হ্যালো গাইস, সকলকে গৌরী কুইন চ্যানেলে welcome. তো দেখো, আমি বলেছিলাম কালকে ব্লগে যে মায়ের জন্য একটা ফোন নিব। তো আমি কি এই ফোনটা নিয়েছি না কি ফোন নিয়েছি, তার জন্য পুরো ব্লগে থাকতে হবে। পুরো ব্লগে থাকলে বুঝতে পারবে যে আমি কি ফোন নিয়েছি। আর আমি এই ফোনটা নিয়েছি গড়িয়াতে। আমার বাড়িতে জানো সবাই নরেন্দ্রপুর আর গড়িয়ার এই দোকানটা ছাড়া আমি কোনো দোকানে ফোন কিনি না। তো তোমরা সঙ্গে থাকো, বুঝতে পারবে তাহলে আমি কি ফোন নিলাম মায়ের জন্য। তো চলো।
তো বন্ধু দেখো, আমাদের মোবাইল টোবাইল কিনে নিয়ে চলে যাচ্ছি এবার। এই যে ক্রিসদের বাড়ি। তো কি ঠান্ডা লাগছে তোমাদের কি বলবো। আর আমরা এখন যাচ্ছি, এটা গঙ্গা যমুনা রাস্তা না, গঙ্গা জোয়ারা, গঙ্গা জোয়ারা, গঙ্গা জোয়ারা রাস্তায় যাচ্ছি।
গঙ্গা যমুনা না, গঙ্গা জোয়ার, গঙ্গা যমুনা।
তো চলো এখন ক্রিসদের বাড়ি যাচ্ছি, গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ঠিক আছে? সঙ্গে থাকো, তো দেখতে থাকো ব্লগটা, আবার দেখা হচ্ছে। তো বন্ধু দেখো বাড়ি চলে এসেছি, আর মায়ের জন্য তো দেখলে ফোন নিয়েছি। তো চলো এই দেখো ফোনটা, ক্যামেরা ধরো, কি ফোন আছে চলো তোমাদেরকে দেখা। মা স্ক্রিন টাচ ফোন চালাতে পারে না বলে মাকে এই ফোনটাই দিয়েছি আর কি। কি করে খুলবো? কি কোম্পানি এটা?
নোকিয়া।
নোকিয়া। দেখো এই যে তোমরা তো দোকানে দেখলে, তোমাদেরকে দেখালাম নোকিয়ার ফোন এটা। এই যে এটা আমার মায়ের জন্য, মাকে দেখা। এই দেখো, চলো মাকে এবার সিম টিম গুলো সবকিছু লাগিয়ে দিই ফোনে।
খুশি?
খুশি না আইফোন দিলে খুশি হতা?
তোকে ফোন করতে পারতাম না।
খুশি? দেখো এখন আমি সবাইকে গিফট দিতে পারি, ঠিক আছে, নিজের টাকাতে, তার জন্য। চলো সিমটা লাগিয়ে দাও। মায়ের আগে ছিল এই ফোনটা, এই যে এই ফোনটাও আমি কিনে দিয়েছিলাম। তার আগে একটা ফোন ছিল, ওটা মা কিনেছিল। এই ফোনটা খারাপ হয়ে গেছে, মানে কথা শোনা যাচ্ছে না। ফোন করলে পরে কথা প্রচণ্ড ডিস্টার্ব হতো, কথা শুনতেই পেতাম না।
ব্যাটারিটা ভালো আছে কিন্তু।
তো চলো সিমটা লাগিয়ে ফোনটা মায়ের রেডি করে দিই। ওকে হাসি দেখো। মা চলে যাবে রবিবারের দিনকে, বাড়ি চলে যাবে এই রবিবারের দিনকে, তার জন্য মায়ের মনটা খারাপ। কিন্তু যাব, মন খারাপ কথাটা
অনেক মেলা দিন ছিলাম, তাই জন্য।
এক মাস হতে চলছে না
আমার জন্য মন খারাপ না? না,
মায়ের আসা এক মাস হবে। তুমি ক তারিখে এসেছিলা? 28 তারিখে।
28 তারিখে।
আর আজকে তোমার 27 না 28, 18 তারিখ, 17 তারিখ না 18 তারিখ হয়ে গেল। 17-18 তারিখ হয়ে গেল মায়ের আসা। আর আবার আসবে। এখন আমি পুরী যাব, নাহলে মাকে এখনও যেতে দিতাম না, এখনও রেখেই দিতাম। তো চলো মায়ের ফোনটা।